গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো সকাল সকাল চলে গেছিলাম ছাদে ফুল তুলতে। এটা হচ্ছে লক্ষ্মী জবা, আর এইটা হচ্ছে হাজারি গোলাপ। হাজারি গোলাপের মধ্যে ফুটেছে কয়েকটা, তো এখন খুব কম ফুটছে, বৃষ্টির জন্য হতে পারে। আর একটা ছিল ত্রিকমা, ওই হলুদটা দিচ্ছে এটা ত্রিকমা। আর অপরাজিতা তো আছেই। আর আমার কাছে আছে তোমার নয়নতারা। আর এই একটা ফুল আছে যেটা সেই অফিস টাইমের ফুল বলে। তো যাই হোক চলো, একটা ধুতরা ফল পেয়েছি। কয়েকটা বাচ্চা এখান থেকে যাচ্ছিলো ধুতরা ফল নিয়ে, ধুতরা ফুল পাইনি, তাদের থেকে একটা নিয়েছি আমি। চলো আজকে যে গোপুর যে দোলনাটা আনা হয়েছিল অনলাইনে, সেটা বেশ সুন্দর করে পরিষ্কার করছি। পরিষ্কার করে একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, তারপরে ভালো করে একটু পরিষ্কার করেছি। অনেক সেই স্পঞ্জ দিয়ে মোড়া ছিল তো, স্পঞ্জের গুঁড়োগুলো চারিদিকটায় ছিল। তো আর এই দড়িটা পাশে রাখা ছিল, এই দড়িটাকে একটু সেট করে নিতে হবে। দড়ি বাঁধার জন্য একটা লক আছে, সেটার মধ্যে পরিয়ে দড়িটা বেঁধে নিচ্ছি। আর এটা আজকে যেহেতু ঝুলন, ঝুলনের ব্লগটা তোমরা আজকে পাচ্ছ। মাঝখানে শরীরটা ঠিক ছিল না, আর এখন তো পুজো বুঝতেই পারছো, তাই শপিং মলের অনেক কাজ আছে, অনেক চাপ আছে, তাই আমার ব্লগটা দিতে একটুখানি সময় লেগে যাচ্ছে। পরে পরে পাচ্ছ তোমরা। তো যাই হোক চলো পাশে থাকবে, পরে পরে হলেও তোমাদেরকে সাথে সবটাই শেয়ার করব, তোমরা পাশে থেকে অবশ্যই। দোলনাটা ফিট করে দিয়েছি ওপরে। আর দোলনাটার জন্য একটা যে নতুন পাটা দিতে হয়েছে, মিস্ত্রি এনে ওটা দেয়া দেয়া করেছি। তো চলো এখানে গপু এখানে স্নান করছে। গপুকে আমি এইভাবেই রেগুলার স্নান করাই, দইটা দিই না, এখন আবার দুধ দিয়ে স্নান করছে। তো দইটা আবার জন্মাষ্টমীর দিন আবার দই দিয়ে স্নান করাবো। তো চলো গপু সোনার স্নান হয়ে যাচ্ছে। আর তার আগে আমি ওকে ভালো করে ঘি ম্যাসেজ করে দিয়েছি, ঘি দিয়েছি আর অগরু চন্দন দিয়েছি। জানি না তোমরা কে কীভাবে করো, আমি এভাবেই মানে শুরুটা শুরু থেকে এইভাবেই করছি। আর এই যে যেহেতু ঝুলন যাত্রা একটা ভালো ড্রেস না পরালে হয় কি, তাই আজকে একটু ঝকমকো ড্রেস পরালাম। এমনিতে কটনের ফ্রকগুলোই পরে থাকে, তো যেহেতু প্রচুর বৃষ্টি হলো, গরমটাও খুব আছে। আর দেখো মালাটা কি সুন্দর গোপুর সঙ্গে আজকে একদম ম্যাচিং হয়ে গেছে ড্রেসের সাথে। তো এবারে ওকে ফুলের মালা পরিয়ে দিলাম আর চন্দনের তিলক একটা দিয়ে দিলাম। চলো গোপু সোনা তো স্নান হয়ে গেছে, স্নান করলে আমার গোপুর খিদে পেয়ে যায়, তাই গোপুকে আগে খাইয়ে নিচ্ছি। অন্যান্য যে পুজোগুলো আছে সিংহাসনে সেগুলো পরে করবো, আগে গোপুকে খাইয়ে ওপরে তুলে দেবো তারপরে। তো চলো গোপুর খাওয়া হয়ে গেল, আর একটুখানি জল খাইয়ে বেটুকে এই যে উপরে তুলে দিলাম আমার গোপু সোনাকে। তারা মুকুট টুকুট সব দিয়ে দিয়ে বাসিটা দিয়ে দিই। তারপর একটুখানি আজকে যেহেতু ঝুলন, দোলনাতে এই যে বাবু উঠলেন আর নামবেন সেই ঝুলন যাত্রা সমাপনের দিন। তো যাই হোক চলো আর একটুখানি দোলও খাইয়ে দিই। আর ছেলে মেয়েকেও বলেছি স্নান টান করে একটুখানি ওরাও দোল খাইয়ে দেবে ঝুলনটার মধ্যে। কর্তা ওদেরকে সবাইকে বলা আছে যে প্রত্যেকে স্নান করে একটা যেহেতু ঝুলন দলিয়ে দিতে হয় সবাইকে। তো চলো সব সমস্ত ঠাকুরের আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এরপরে যাব রান্নাঘরে।
আর আমাদের তো প্রধান কাজ রান্নাঘরে, কী খাবো কী রান্না হবে, সবাইকে কী দেবো, এটা একটা বড় চাপ। তো চলো পুজোটা কমপ্লিট করেছি, আর এবার যাবো রান্নাঘর। আজকে সকলের জন্য করে দিয়েছি ডালিয়া, যেহেতু উপোসের দিনগুলো আলাদা করে আর ওদের জন্য ভাত হয় না, আমি যা খাই তাই হয়। একাদশীর দিনও তাই পরোটা করে দিই সকলের জন্য। আর এরকম ডালিয়া যেদিন করি সেদিন ডালিয়াও সকলের জন্য হয়, আর ভাত আলাদা করে হয় না। এটা আমার বাড়িতে বিরাট সুবিধা, নিরামিষের দিন হোক বা উপোসের দিন হোক প্রত্যেকে একই খাবার খেয়ে নিই। তো চলো আজকে বেগুন ভেজেছি, আর আলু গাজর দিয়ে ভাজা হয়েছে, আর সোয়াবিন আলু কষা হয়েছে। এগুলো ছেলে মেয়ে সবাই খেতে ভালোবাসে, ওই জন্য এই রান্নাটাই করেছি যাতে সবাই হাসি মুখে খেয়ে নেয়। আর শশা একটু না নিলে কি হয় বলো। তো চলো এরপরে যাবো দোকানে। চলো চলে এসেছি শপিং মল, আর সমস্ত কাজ টাজ করে রেগুলারের সব বেরোচ্ছি। আর প্রচুর বৃষ্টি পড়ছে, তার মধ্যে দেখো একটা কাঁকড়া আমাদের শপিং মলের পেছনে একটা মস্ত বড় পুকুর আছে, সেই পুকুর থেকেই বোধহয় উঠে এসেছে, কেউ খুঁজে পাচ্ছে না কোথা থেকে এসেছে। তো কাঁকড়া তো সচরাচর এদিকে এরকমভাবে থাকে না, তো জানি না সবাই খুঁজে পাচ্ছে না কীভাবে এলো। এরা বলছে ওপর থেকে পড়ে যেত বদমাইশ। তো কাঁকড়াটা নিয়ে খেলছে, বলি মরেই যাবে, ছেড়ে দে ওটাকে। তো আস্তে আস্তে ওকে ড্রেনে জল যাচ্ছে, ওখানে ছেড়ে দেওয়া হবে। চলো বাড়ি চলে এসেছি। আর যেহেতু গোপু সোনার জন্মদিন আসছে সামনেই, জন্মাষ্টমী, আর ঘিয়ের স্টকটা আমার অনেকটাই কমে গেছে, তো সেই জন্য ভাবছি যে ঘি একটু বানিয়ে নিই। অনেকদিন ঘি বানানোও হয় না, আসলে সময় পাওয়া যায় না, ঘি বানাবার জন্য একটা আলাদা করে সময় দরকার, সেটা হয় না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, সকলে ভালো থেকো।